গুড আফটারনুন সবাইকে, অদিতির লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে আমি আফটারনুনেই শুরু করলাম ব্লগটা, কারণ সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম। একটা জায়গায় নিমন্ত্রণ আছে বেথুয়ার দিকে, ওই জায়গায় যাব আমরা সবাই মিলে, তাই রেডি হয়ে গেছি। যাই চলুন দেখবেন।
এবার আমরা বেরিয়ে পড়ব। আমার মেয়ে রেডি হয়ে গেছে, ওই জুতোটা পরলেই বেরিয়ে পড়ব। ছেলে আর ছেলের বাবা বেরিয়ে পড়েছে, সামনেই অটো দাঁড়িয়ে আছে। এই যে অটোতে অরিত্রর মা বসে আছে, ওর নাম পপি, এটা হচ্ছে গোবিন্দ দা, অরিত্রর বাবা। এই যে অরিত্র আমার ছেলে, সবাই মিলে আমরা উঠে অটোতে করে যাব, কারণ বৃষ্টির ওয়েদার, কখন আবার বৃষ্টি নেমে পড়ে, বারে বারেই নামছে আজকে। এই তো রাস্তা দিয়ে যাচ্ছি, হাই রোডের পাশ দিয়ে, খুব রাস্তাটা খুব সুন্দর লাগছে, সাইড সিনারিটা। দূরে অনেক জল জমে রয়েছে মাঠে, মনে হচ্ছে সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছি, দীঘা ঢুকতে যেমন লাগে ঠিক সেরকমই লাগছে। দারুণ লাগছে, ছেলেদের খুব মজা হচ্ছে। অনেক দিন পর একসাথে হয়েছি আমরা, একসাথে করে যাচ্ছি কোথাও। একসাথে তো সব সময় কোথাও যাওয়া হয় না, বাড়িতে একসাথে হই কিন্তু কোথাও তো যাওয়া হয় না। একটু দূরে যাচ্ছি, ধুবুলিয়ার মধ্যে থাকলে তো অতটা আনন্দ হতো না, একটু দূরে যেহেতু যাচ্ছি ওদের বেশি মজা হচ্ছে। অরিত্র তো খুব হাসছে, আমার ছেলেরও খুব ভালো লাগছে। আর অটো বলে আরও বেশি ভালো লাগছে, কারণ আমার ছেলে অটোতে উঠতে খুব ভালোবাসে। দুপাশে ফাঁকা থাকে, হাওয়া লাগে, দম বন্ধ লাগে না, সেই কারণে ওর অটো চড়তে খুব পছন্দ। দুজনারই খুব মজা হচ্ছে। মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, গায়ে এসেও লাগছে ঝিরিঝিরি বৃষ্টিটা, হাসছে শুধু। প্রায় চলে এসেছি বেথুয়া ফরেস্টের কাছেই এই লজটা। যার ছেলের অন্নপ্রাশন আমাদের বাড়ির পাশেরই, বহু লোকেরই নিমন্ত্রণ আছে ধুবুলিয়ার, অনেকেই আসবেন। তা আমরা পৌঁছে গেলাম প্রায়। এই তো এবার অটো থেকে নামবো, চলে এসেছি, এই যে নেমে পড়লাম। লজের সামনেটা খুব সুন্দর সাজিয়েছে দেখুন, খুবই সুন্দর লাগছে লজটা, অনেক বড়, অনেক বড় লজটা। আমরা এবার ভেতরের দিকে যাব। তা যাওয়ার আগে ধুবুলিয়ারই আমাদের বাড়ির পাশের কয়েকজন এসেছে, তাদের সঙ্গে দেখা করি, একসাথেই ঢুকবো। পাশের একটা কাকু আছে, তারই ছেলে, তার নাতি, এই যে পুচকুটা কি মিষ্টি, ওর সাথে ছেলে একটু আদর করবে বলে দাঁড়ালাম। এই যে ওর ছেলে, ওর নাম প্রীতম।
ওখানে ওর বউ দাঁড়িয়ে আছে, নেভি ব্লু কালারের শাড়ি পরা। এই যে মেয়েটা মধুমিতা ওর নাম, ওর ছেলেরই অন্নপ্রাশন।
আমাদের টুম্পার সাথে দেখা হলো না।
তা বহু লোকই আসবে। এই যে ধুবুলিয়ার আমাদের পাড়ারই ছেলে এটা, ওর নাম কালু, ও ও এসেছে, ওর সাথে আরও অনেকে এসেছে আমাদের পাড়ার। আস্তে আস্তে আসছে সব। যাই ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি যে গণেশের মূর্তি, খুব সুন্দর লাগছে না? দেখুন বেলুন দিয়ে সাজিয়েছে। এখানে মকটেলের কাউন্টার করেছে। তো ছেলে দেখে, অরিত্র দেখে বায়না করছিল, বললাম পরে খাস, একটু যাই ভেতরটা দেখে আসি ওপরে কি করেছে। ওর বাবা ডাকতে এসছে, অরিত্রর বাবা। বললাম যাচ্ছি দাঁড়াও, নিচটা একটু দেখে নিই। ওপরেই সব করেছে, মানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, যেখানে মুখে প্রসাদ দেওয়া হবে সেই জায়গাটায় দেখুন বেলুন দিয়ে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে, দারুণ লাগছে। তা সিঁড়ি দিয়ে যাই আমরা সবাই উপরে উঠি। সাইডগুলোও সুন্দর সিঁড়ির পাশে সাজিয়েছে, দারুণ লাগছে। ওপরে চলে আসলাম। এই যে মধুমিতা, এই ওরই ছেলের অন্নপ্রাশনে আমরা এসেছি। ও খুব মিষ্টি মেয়ে, সবার সঙ্গে খুব মিলেমিশে থাকে। এই যে ভেতরটা, ওই যে ওইখানে পুচকুকে নিয়ে ছবি টবি তুলবে, বসবে ওরা। এই যে ওর মা বাবা, মানে মধুমিতা, মধুমিতার বর, ওর মেয়ে এবং ছেলে। ওর মেয়ে বড়, অনেক বড় হয়ে গেছে, বহুদিন পর দেখলাম ওকে। এখন আর আমাদের বাড়ি ওখানে থাকে না, ওরা এখন নবদ্বীপে থাকে, তাই দেখা হয় না। সুন্দর লাগছে কিন্তু চারজনাকেই, লাল পড়েছে, আরও বেশি মিষ্টি লাগছে, দারুণ লাগছে। আর এই জায়গাটায় মুখে প্রসাদ দেওয়া হবে, তাই সব সাজানোও হয়ে গেছে, খাবার দাবার সমস্ত, চকলেট, ফল, ড্রাই ফ্রুট, অনেক কিছু। যাই ভেতরটা ঘুরে ঘুরে দেখি কোথায় কেমন সাজিয়েছে, খুব ভালোই লাগছে ভেতরটা। ওখানে লাইভ মিউজিকও বাজছে, এর জন্য আরও বেশি ভালো লাগছে। ভেতরে এই যে খাবার দাবারের জায়গা করেছে, যেখানে খাওয়াবে, তার পাশেই সাইডেই লাইভ মিউজিক বাজছে। ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে ওইখানটায় লাইভ মিউজিক বাজছে। আর সামনে দিয়েও খাবারের জায়গা করেছে, ও সাইডেও করেছে। আবার চলে আসলো ওরা একটু চিকেন বল খাবে বলে, চিকেন বলটা খাওয়া হোক, তারপরে মেন কোর্সে আসবো। অল্পই নিয়েছে, এই তো মেন কোর্সে চলে আসলাম আমরা। নিয়ে কাঁসার থালার মধ্যে পদ্ম পাতা দিয়েছে, জানেন এগুলো? পদ্ম পাতাটা খুব ভালো লাগছে, পদ্ম পাতা খেতে খাওয়া খুব উপকারী। দেখি এবার কি দেয়।
প্রথমে মেনু কার্ড দিয়ে গেল। মেনু কার্ডটা খুব সুন্দর, এই দেখুন মেনু কার্ডটা পিতলের, জানেন, পান পাতা। এবার বাটার ফিশ ফ্রাই দেবে প্রথমে, এই যে ভেটকি মাছের বাটার ফিশ ফ্রাই। সস ওখানেই রাখা ছিল, আমি একটু সসও নিলাম। তারপরে ভাত চলে আসলো, ডাল, ভেজ ডাল এবং ঝুরি আলু ভাজা। এটা আমার খুব প্রিয় খাবার, ভালো হয়েছে রান্নাটা। তারপরে পটলের দোরমা দিল, পটলের দোরমাটাও টেস্ট হয়েছে খেতে। তারপরে কাতলা মাছের কালিয়া, আমার ছেলের আবার খুব প্রিয় কাতলা মাছ। তারপরে ইলিশ পাতুরি দিয়েছে, ইলিশ পাতুরি পাতুরিটাও ভালো হয়েছে খেতে। তারপরে পোলাও চলে আসলো, সঙ্গে গলদা চিংড়ি, চাটনি, পাঁপড় আর মিষ্টি। মিষ্টির মধ্যে সরপুরিয়া দিয়েছে, বেক রসগোল্লা দিয়েছে, এমনি রসগোল্লাও দিয়েছে। হয়ে গেল খাওয়া, আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। ব্যাস উঠে পড়লাম অটোতে। মেয়ে ক্লান্ত, আবার বাড়ি গিয়ে আবার ডিউটি যেতে হবে বিশ্রাম করে। বলছে আমি একটু চোখ বুজে থাকি। ওরা যা হৈ হৈ করছে, অরিত্র আর আমার ছেলে, আমরাও, ওর কি আর ঘুম হবে? ঘুম হবে না, থাক, তাও একটু চোখ বুজে থাকলে পরে ভালো লাগবে, সেজন্য চোখ বুজে রয়েছে। রাস্তায় সাইডে একটা বিএড কলেজ আছে, দেখাবো চলুন। অরিত্ররও খুব ভালো লাগছে, আনন্দ করতে করতে আসছে। আসার সময় বৃষ্টি নামেনি জানেন, বৃষ্টি হলে একটু প্রবলেম হতো। এই যে এইটা হচ্ছে বিএড কলেজ। অনেক মানুষ, অনেক ছেলে মেয়েরা এখানে আসে পড়তে। আমাদের বাড়ির থেকে বেশি দূর না, কাছেই আমাদের বাড়ি, আর একটু গেলেই আমাদের বাড়ি। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, সাবস্ক্রাইব শেয়ার করবেন।